আর একটু কলকাতায়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তা এটা কিন্তু ভাইফোঁটার দিন আর কি ব্লগটা করছি না, ভাইফোঁটার দিন না, ভাইফোঁটার মানে আগের দিন আর কি। আমরা দুপুর দিকে আর কি গেছিলাম দোকানে, কারণ ভাইফোঁটার দিন সকাল থেকে আর কি প্রচুর ভিড় থাকবে, তাই আর কি আগের দিন আর কি দুপুর মানে দুপুর গড়িয়ে আর কি বিকাল বিকাল হবে ওই সময় আর কি চলে গেছিলাম মিষ্টির দোকানে মিষ্টি সব কিনে নিতে। তো দেখো এখানে একদম পুরো দোকানের সামনে চলে এসেছি। তো সব রকমের মিষ্টি দই টই নিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ কি বলো তো সকাল সকাল না অনেক কাজ থাকে, পুজো দেওয়া থাকবে, রান্না বান্না থাকবে, যদিও বা মা করবে, কিন্তু দেখো গুছিয়ে ঠেচিয়ে তো দিতে লাগে, তাই না বলো? তো এবার যেহেতু মিষ্টি মিষ্টি আমি নেবো, যেহেতু আমি ফোঁটা দেবো, প্রথম ফোঁটা এটা আমার বিয়ের পরে, সেহেতু আমি আর দাদা বেরিয়ে পড়েছি, কারণ আমি বললাম মিষ্টিগুলো সব আমি পছন্দ করব। যাই হোক, এটা হচ্ছে পরের দিন আর কি, ভাইফোঁটার দিন সকালবেলা বাবা মটন নিয়ে এসছে, আর হচ্ছে তোমার মুড়িঘণ্ট ডাল, মনে হয় মুড়িঘণ্ট ডাল আর মাছ। তা বাবা নিয়ে এসেছে, আর বাবাকে বলেছিল একটু বেশি করে একটু খাসির চর্বি নিয়ে এসো, কারণ এই মানে কি বলতো আমার না শুধু খাসিটা ঠিক ভালো লাগে না, একটু যদি তেল তেল না থাকে না দেখবে রান্নাটা আমার মনে হয় যেন একটু বেশ ভালো হয়, বেশ একটু চর্বিটা ভালো লাগে থাকলে পরে রান্নাটাও ভালো হয়। তো এখন মাংসগুলো সব ধুয়ে ঠুয়ে নেবো, মাংস মাছ টাছ এগুলো আগে সব ধুয়ে গুছিয়ে নেব। আর এই মাছ ধোয়া যে ভীষণ ডিফিকাল্ট জানো তো, কারণ বাজার থেকে মাছ কাটিয়ে আনা হয়, ওরা কেন জানি না ঠিক করে না, পুরো মানে আঁশগুলোকে ছাড়ায় না, তো এটা একটা ভীষণ একটা বিরক্তিকর ব্যাপার লাগে এবার এতগুলো মাছ ধোয়া, কারণ এদিকে আবার মেয়ে ছোট, আর মেয়েকে আর কি মা ওপর দিকে সব দেখছিলো, আর আমি এগুলো সব ধুয়ে ঠুয়ে গুছিয়ে টুছিয়ে রেখে দেবো। সমস্ত কিছু গোছগাছ করে ঠোরে তারপরে আমি চলে এসেছি পুজো দিতে। এবার কারণ দেখো আগে ঠাকুরকে না দিয়ে তো করা যায় না, আর আর কি বলতো আমি হনুমানজি তারপরে গণেশজিকে আমি না ভাইফোঁটায় আমি ফোঁটা দিই, ঠিক আছে? কারণ আমি অনেকে বলে যে হনুমানজিকে নাকি পুজো করতে নেই, হনুমানজিকে নাকি মেয়েদের ছুঁতে নেই, এই জিনিসটা আমি একদম বিরোধিতা করি, আমি তীব্র বিরোধিতা করি, কারণ এই জিনিসটা আমি একদম মানি না। কেন ধরলে কি হবে? নন বেঙ্গলিরা ধরে বা এরা ধরে সেটাতে সেটা আমি মানি না, কারণ আমি মনে করি আমার নিজের ব্যক্তিগত মতামত, আমার ভালো লাগে, আমি ভালোবাসি, আর আমি যাকে ভাই হিসাবে মানি তাকে যদি আমি ধরি তাতে ক্ষতি কী আছে? আমার তো মনে হয় না। আমার মনে হয় পৃথিবীর সবথেকে পবিত্র সম্পর্ক ভাই বোনের সম্পর্ক, তো সেখানে আমি তাকে ভাই হিসেবে মানি, তো আমি যদি তাকে ভাইফোঁটায় ফোঁটা দিই বা রাখিতে রাখি পরাই, আমার মনে হয় না তাতে কোনো পাপ হবে বা হনুমানজি তাতে আমাকে পাপ দেবে।
ইনফ্যাক্ট জানো আমি কিন্তু হনুমানজিকে আমি যেহেতু ভাই মানি, সেহেতু আমার মেয়েকে আর কি আমি কিন্তু হনুমান মানে বজরংবলী মামা, তো এটাই এরকমই আমি কিন্তু শেখাই, ঠিক আছে? মানে এটা আমার ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি সমস্ত বাড়ির দিকে যতটুকু যা কাজবাজ করার ছিল করে টরে গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি এখানে আর কি পুজো দিচ্ছিলাম। আর এখানে দেখো গণেশ ঠাকুরটা না খুবই ছোটো আর কি, এখানে একটা মন্ত্র বলতে হয়, তো সেই মন্ত্র বলে আর কি গণেশজির চরণে আমি ফুল অর্পণ করছিলাম। তো যাই হোক, এখানে পুজো টুজো কমপ্লিট করে তারপরে আর কি দাদাকে ফোঁটাটা, দাদার ফোঁটা দেওয়ার পর্বটা আর কি সেরে নেব। আর এখানে ঠাকুরের জন্য মিষ্টি টিষ্টি নিয়ে এসেছি। আর ওদিকে আর কি মা আর কি রান্না বান্না করবে। তবে এবারটা কি হয়েছে জানো তো, এবারটা না পুজোর সময়, কালী পুজোর সময় মেয়ে খুব মানে মেয়ের শরীরটা ভীষণ খারাপ ছিল। হঠাৎ করে ওর ওটাকে কি মানে কি বলে <clears throat> মানে বাংলাতে তো আমরা ওটাকে রক্ত আমাশাই বলি, ওরকম মতো হয়েছিল জানো তো। তো ভীষণই একটা চিন্তার বিষয়, থেকে থেকে পটি করছিল, মানে বেচারির বেচারির শরীর ভীষণই খারাপ ছিল, মানে এই থাকছিল এই আর কি পটি করছিল, এরকম একটা ব্যাপার। আর আমি এদিকে আবার দেখে নিচ্ছিলাম কোন হাত থেকে আর কোন আঙুল দিয়ে আর কি ফোঁটাটা দিতে হয়, আমি ভুলে যাই, প্রত্যেকবার আমি ভুলে যাই। আর এই বছরটা খুব এক্সাইটেড ছিলাম, কারণ আগের বছর ফোঁটা দিতে পারিনি বিয়ের পরে, যেহেতু বাবু পেটে ছিল, দেওয়া যায় না। তো এগুলো না আমার যেন মনে হয় সমস্ত কুসংস্কার, যে জানি না মানে সমস্ত কুসংস্কার কবে পেরোবে। তবে বলে প্রেগনেন্সি টাইমে নাকি ঠাকুরের সামনেও যেতে নেই, পুজো দিতে নেই, তবে আমি কিন্তু এটা করতাম, ঠিক আছে? কারণ সব কুসংস্কার তো একবারে তো তুলে দেওয়া যাবে না, একে একে তুলতে হবে, তাই না? আর সেগুলো আমরাই পারবো। তো যেটা কথা আর কি, বাবুর ভীষণ শরীরটা খারাপ ছিল, ওর এই রক্ত আমাশা মতো হয়েছিল মেয়ের, থেকে থেকে একদম জলের মতো পটি করছিল। এটা ভীষণ একটা চিন্তার বিষয় ছিল, কিচ্ছু খাচ্ছিল না। এদিকে মানে যেহেতু পুরো পুজোর সময়, সেহেতু কোনো ডক্টর ছিল না, জানো তো, কোনো ডক্টর ছিল না। আমাদের হাবড়াতে টিকে দত্ত বলে একজন ডক্টর আছে, সেও মানে ওনার বাড়িতে নাকি কালী পুজো, সেও বসেনি ঠিকঠাকভাবে। আর ও ও আর কি যাকে দেখায়, যে ডাক্তারবাবুকে দেখায়, দেবাশিসবাবুকে, সেই ডাক্তারবাবুর ডেঙ্গু হয়েছিল। নতুবা উনি হোয়াটসঅ্যাপ করলে উনি হোয়াটসঅ্যাপে তো উত্তর দিয়ে দেয়। উনি বলেই, ধরো কখনো কোনো এমার্জেন্সি হলো বা দরকার হলো, কিছু জানার হলো, আমি হোয়াটসঅ্যাপ করলে উনি সাথে সাথে রিপ্লাই দিয়ে দেয়। উনি এরকমই ভীষণ ভালো মানুষ, ভীষণই ভালো ডাক্তার।
কিন্তু ওনার হঠাৎ করে ডেঙ্গু হয়ে যাওয়াতে উনি মানে ভীষণই অসুস্থ ছিলেন আর খুবই চিন্তা হচ্ছিলো ওনার জন্য, কারণ ওনার ওপর ডিপেন্ড করে আছে এতগুলো বাচ্চা, তাই না বলো? মানে সত্যি বাচ্চাদের ডাক্তার, একটা বড়দের ডাক্তার তাও আমরা কিছু বলে বোঝাতে পারি যে আমাদের এটা হয়েছে, বাচ্চাদের ডাক্তার জানো তো একটা মানে প্রকৃত বাচ্চাদের ডাক্তার না হলে না এটা খুবই মুশকিল। আর উনি না বাচ্চাদেরকে খুব বোঝে। আর আমার মেয়ে যেহেতু একদম মানে ওটির রুম থেকেই আর কি ওনার কাছে, তো সেহেতু মানে ওকে একদম সমস্ত কিছু উনি বোঝে। তো যাই হোক, ডাক্তারবাবুর যে আর কি ছিল পিএ, সে তবু বলে দেয় মেডিসিন, তো সেটা খাওয়ানোর পর একটু মানে আস্তে আস্তে একটু আর কি স্টেবল হয়। ভীষণ চিন্তায় ছিলাম পুজোর সময়গুলোতে, ঠিক করে আর কি মানে আরও জানো তো ভ্লগিংগুলো আরও বেশি আমি তোমাদের সাথে ওই জন্য শেয়ার করে উঠতে পারিনি, কারণ মেয়েকে নিয়ে প্রচুর ভুগতে হয়েছিল পুজোর সময়টা। তো যাই হোক, তারপরে আস্তে আস্তে মেয়ে একটু স্টেবল হয়। আর এখানে দেখো পুজো টুজো করে আমি এখানে হনুমান চল্লিশা পড়ছিলাম। আর এটা কিন্তু মানে আমাকে কেউ বলেছে বা কিছু সেটা না, এটা কিন্তু আমি নিজের মন থেকেই আর কি এই হনুমানজির পুজো করা আর হনুমান চল্লিশা পড়া, এগুলো আমি নিজের থেকে করি। আর কারণ হনুমানজিকে না আমি ভীষণভাবে মানি, ভীষণভাবে। আর আরেকটা জিনিস জানো তো কী মানে গোলমাল হয়ে গেছে, কি করে হলো কি জানি বুঝতে পারছি না, আমার ভীষণ খারাপ লাগছে। ভাই ফোটার খুব সুন্দর আর কি ভিডিও করেছিলাম, তো এডিট করতে গিয়ে জানো তো সেই ভিডিওগুলো না মানে পেলাম না। তো যাই হোক, লাস্টে আমার মানে আর কি যে ফটোগুলো তোলা আছে সেই ফটোগুলোই আর কি লাস্টে আর কি অ্যাড করে দেবো। তো যাই হোক, তোমরা ওটাই দেখো, কি আর বলবো বলো, মানে বুঝতে পারলাম না এটা কি করে হয়ে গেল। আর আসলে এখন মেয়ে না ফোনটা ধরা শিখেছে, তবে আমি ওকে দিই না, মানে খুব একটা ওরও খুব একটা নেশা নেই। আর দেখে কিন্তু মনে হচ্ছে আমি হয়তো বাঁ হাত দিয়ে পুজো করছি সব কিছু, কিন্তু আদেও না, এটা কিন্তু আমি বাঁ হাত দিয়ে মোটেও পুজো করছি না, আমি কিন্তু ডান হাত দিয়েই পুজো করছি, ঠিক আছে? তো এটাকে কিন্তু কেউ খারাপ মানে কমেন্ট করো না বা কিছু বলো না, আমি কিন্তু এটা বাঁ হাত দিয়ে পুজো করছি না, ডান হাত দিয়ে। আর ওপরে কিন্তু আমাদের যেহেতু মানে আর কি স্ট্যান্ডের ওপর ফোনটা ধরা, তো তার জন্য হয়তো বোঝা যাচ্ছে না। আর সিংহাসনের ওপরে আমাদের প্রভু জগৎবন্ধুর আর কি ফটো আছে। তো ওনাকে আর কি ছোটোর থেকেই ওনাকে খুব মানি, তবে কোনো দীক্ষা নিইনি। এই যে দেখো ডক্টর মহানম্রত ব্রহ্মচারী প্রভু জগৎবন্ধু আর কি। তো অনেকেই আছে ওনার দীক্ষায় দীক্ষিত, তো আমার এখনও দীক্ষা নেওয়ার সৌভাগ্য হয়নি, জানি না, বলে না ঠাকুর না চাইলে হয়তো কিছুই হয় না। তবে সত্যি খুব ইচ্ছা আছে, জানি না কবে এই ইচ্ছাটা পূরণ হবে। আর এই যে আমার গণেশজি, এই যে আমার পুজো কমপ্লিট।
পুজো কমপ্লিট করে সোজা চলে আসলাম রান্নাঘরে, কারণ এবার একটু রান্নাগুলো একটু দেখতে হবে। আর যেহেতু ভাইফোঁটার একটা তো টাইম থাকে, সেই টাইমের মধ্যে পুজোগুলো কমপ্লিট করতে হয়। আগে ঠাকুরকে ঠাকুরকে গুছিয়ে গেছে পুজো দেবো, তারপর দাদাকে ফোঁটা দেবো, তাই না? এখানে খাসির মাংস কষা হচ্ছে, আর এখানে ডাল হয়ে গেছে, আর ওখানে আবার বেগুনি হবে। তো দেখো এখানে খাসির মাংসটা কষানো হয়ে গেছে, কষিয়ে না তারপরে এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। একদম মানে বলো না ভীষণ ভালো ছিল, একদম পুরো কচি ছিল, বেশি সিটিও দিতে লাগেনি, মানে দুটো দিয়ে দুটো দেওয়া হয়েছিল তাতেই একদম গলে গেছিলো। আর খাসির মাংস মানে এখন দেখছি তো দেখে এখন জিভে জল চলে এসছে, মানে এত ভালো হয়েছিল না সেদিনকে, সত্যি বলার মতো না, ভীষণ টেস্টি হয়েছিল। ওদিকে মাংসটা কষানো হয়ে গেছিলো, কষিয়ে তারপরে একটু না একটু চর্বি আর একটু মেটে তুলে রেখেছিলাম নিজে খাবো বলে। আর এখানেই দেখো বেগুনিও ভাজা কমপ্লিট আমাদের খাওয়ার জন্যে। তো দেখো লাঞ্চ নিয়ে বসে গেছি, আর আমি তো টিভি দেখতে দেখতে টিভির ঘরেই খাই, তোমরা অনেকেই জানো। তা এই যে দেখো আমি আর মাছ নিইনি, কারণ অত কিছু না সত্যি আমি খেতে পারি না, বিশ্বাস করো। তারপর লাস্টে কিছুই ভালো করে খেতে পারবো না, তার জন্য একদম মটন ডাল আর বেগুনি স্যালাড নিয়ে বসে গেছিলাম। আর এই আমলকি ছিল, আমলকিটা কিন্তু আমি খাই শীতে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো।